দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপি বারোটি লোকসভা কেন্দ্রে জয়লাভ করেছে। তা নিয়ে পশ্চিমবঙ্গে অনেক কথা উঠেছে যে আগামী দিনে বিজেপির ভবিষ্যৎ কি হতে পারে এই পশ্চিমবঙ্গে। কেননা দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই পশ্চিমবঙ্গে বিজেপি আঠেরোটি লোকসভা কেন্দ্রে জয়লাভ করেছিল। এবার সেখানে ছটা সিট কম পেয়েছে, বারোটা লোকসভা সিটে জয় পেয়েছে বঙ্গ বিজেপি। এই নিয়ে অনেক চুলচেরা বিশ্লেষণ হচ্ছে অনেক সোশ্যাল মিডিয়াতে, নিউজ চ্যানেলে সেটা আপনারা দেখছেন। তো আমাদের যে আলোচনা আপনারা থাম্বনেলে দেখেছেন যে দু হাজার চব্বিশে বিজেপির দু হাজার ছাব্বিশের যে আশাভঙ্গ কি হতে পারে, আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপি বারোটি লোকসভা কেন্দ্রে জয়লাভ করেছে এবং তৃণমূল কংগ্রেস রাজ্যের শাসক দল উনত্রিশটি লোকসভা কেন্দ্রে জয়লাভ করেছে। আর দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস বাইশটি লোকসভা কেন্দ্রে জয় পেয়েছিল এবং ভারতীয় জনতা পার্টি আঠেরোটি লোকসভা কেন্দ্রে জয় পেয়েছিল। আর এই রেজাল্ট দেখে যেখানে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে আঠেরোটি লোকসভা কেন্দ্রে জয় এসেছিল বিজেপির, দু হাজার চব্বিশে সেখানে বারোটি লোকসভা কেন্দ্রে জয় এসেছে, ছটি সিট কম পেয়েছে বিজেপি দু হাজার উনিশ সাল থেকে দু হাজার চব্বিশে এসে। এই রেজাল্ট দেখে অনেক সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি বিভিন্ন প্রতিবেদন তারা তুলে ধরছেন। অনেকে বলছেন যে বঙ্গ বিজেপি কি আর ঘুরে দাঁড়াতে পারবে না। দেখুন, এটা বলাই স্বাভাবিক, কেননা যারা বিজেপিকে ভালোবাসেন তারা হয়তো এই কথা বলছেন। যেখানে কেন্দ্রের মন্ত্রী ছিলেন নিশীথ প্রামাণিক, তিনি পরাজিত হয়েছেন। সুভাষ সরকার তিনিও পরাজিত হয়েছেন। লকেট চ্যাটার্জি তিনি পরাজিত হয়েছেন। অগ্নিমিত্রা পাল পরাজিত হয়েছেন। রাজ্যের প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ তিনি পরাজিত হয়েছেন। অর্জুন সিং বিজেপি থেকে তৃণমূল, তৃণমূল থেকে বিজেপিতে এসে টিকিট নিলেন, পরাজিত হলেন।
এইসব রেজাল্ট দেখে অনেকে বলছেন বঙ্গ বিজেপি কি আর ঘুরে দাঁড়াতে পারবে পশ্চিমবঙ্গে? দেখুন, আমাদের যে আলোচনা, বঙ্গ বিজেপি আগামী দিনে তাদের যে রেজাল্ট হয়েছে দু হাজার চব্বিশে, আগামী দিনে কি ঘুরে দাঁড়াতে পারবে? আমরা কিছু উদাহরণ আপনাদের সামনে তুলে ধরব। আপনারা জানেন উনিশশো নিরানব্বই সালে বর্তমান যে শাসক দল উনিশশো নিরানব্বই সালের লোকসভা নির্বাচনে আটটি লোকসভা কেন্দ্রে জয়লাভ করেছিল। তারপর দু হাজার চারের লোকসভা নির্বাচনে সেখানে একটি লোকসভা কেন্দ্রে জয় পেয়েছিল। সেখানে অনেকে বলেছিল তৃণমূল কংগ্রেস হয়তো আর ঘুরে দাঁড়াতে পারবে না, কিন্তু দু হাজার নয়ের লোকসভা নির্বাচনে দেখা গেল উনিশটি লোকসভা কেন্দ্রে জয় পেয়েছে তৃণমূল কংগ্রেস। তারপরের থেকে দু হাজার এগারোয় তাদের সরকার গঠন হলো, পশ্চিমবঙ্গে সরকার পরিবর্তন হলো। তারপরে আমরা দেখেছি যে বামফ্রন্ট বিরোধী এবং কংগ্রেসও আছে এখানে, বিজেপি তখন তেমন কোনো সংগঠন এই পশ্চিমবঙ্গে ছিল না, আপনারা সকলে জানেন। যদি দেখি আমরা দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচন, সেখানে তৃণমূল কংগ্রেস চৌত্রিশটি আসনে জয়লাভ করেছিল, সেখানে বিজেপি পেয়েছিল দুটি লোকসভা আসন, আপনাদের সকলের জানা। তারপরে আমরা দেখেছি দু হাজার উনিশের লোকসভা নির্বাচন, সেখানে বাইশটি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে, তারপর আঠেরোটি লোকসভা কেন্দ্রে বিজেপি জয়লাভ করেছে। তারপর দু হাজার একুশের বিধানসভা নির্বাচন, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিরোধী দলের স্বীকৃতি পেয়েছে বিজেপি। তারপর এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, সেখানে বিজেপির খারাপ ফল হয়েছে। নিশ্চয়ই অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে বিজেপি যেখানে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে আঠেরোটি লোকসভা কেন্দ্রে জয় পেয়েছিল, আর যদি আমরা দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিধানসভার এগিয়ে থাকার ফলটা যদি দেখি তাহলে একশো পঁচিশটার মতো সিটে এগিয়েছিল। সেখানে বিধানসভা নির্বাচনে মাত্র সাতাত্তরটি বিধানসভা কেন্দ্রে জয় পেয়েছিল বঙ্গ বিজেপি। এবার কিন্তু সিট কমেছে। বঙ্গ বিজেপি কি পারবে ঘুরে দাঁড়াতে? আমরা যদি একটু দেখি যে বঙ্গ বিজেপির যে ভোটের শতাংশ, ভোটের শতাংশটা দেখলে অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে। সিট কম পেয়েছে এটা সকলে মেনে নিয়েছেন, কিন্তু ভোটের শতাংশে কি হয়েছে সেটা একটু দেখার বিষয় থাকবে আমাদের। দেখুন, আমরা যদি দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ভোটের ফলাফলটা দেখি তাহলে দেখা যাবে যে সেখানে সিট পেয়েছিল বেশি, বিরোধী দল বিজেপি হয়েছিল, তৃণমূল কংগ্রেস সরকার গঠন করেছিল, আপনারা তো সকলে জানেন। তো এখানে যদি আমরা দেখি তৃণমূলের ভোটের যে শতাংশ আটচল্লিশ দশমিক শূন্য দুই শতাংশ ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস রাজ্যের শাসক দল, আর বিজেপি ভোট পেয়েছিল আটত্রিশ দশমিক এক পাঁচ শতাংশ। যদি ভোটের যদি সংখ্যাটা দেখি, তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল দু কোটি উননব্বই লক্ষ আটষট্টি হাজার দুশো একাশি ভোট এবং বিজেপি ভোট পেয়েছিল দুই কোটি উনত্রিশ লক্ষ পাঁচ হাজার চারশো চুয়াত্তর ভোট। এবার আমরা যদি দেখি, এত কথা যখন হচ্ছে, এত আলোচনা হচ্ছে, এবার যদি আমরা দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ভোটের শতাংশটা দেখি তাহলে কিন্তু অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে। আগামী দিনে বিজেপি পশ্চিমবঙ্গে ঘুরে দাঁড়াতে পারবে কি পারবে না। দেখুন, বিরোধী দলনেতা দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পরে অনেকবার আমরা বলতে শুনেছি বিরোধী দলনেতাকে যে আমরাও দু কোটি উনত্রিশ লক্ষ পাঁচ হাজার চারশো চুয়াত্তর জনের সমর্থন পেয়েছি পশ্চিমবঙ্গে। এই যে কথাটা, এই যে জনগণের সমর্থন, এবার দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে বিজেপি বারোটি লোকসভা কেন্দ্রে জয় এসেছে দু হাজার উনিশ থেকে, ছটা সিট কম পেয়েছে। কিন্তু যদি ভোটের শতাংশ দেখি তাহলে দেখা যাবে যে এখানে তৃণমূল কংগ্রেস পঁয়তাল্লিশ দশমিক সাত ছয় শতাংশ ভোট পেয়েছে, যেটা দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে আটচল্লিশ দশমিক শূন্য দুই শতাংশ ভোট পেয়েছিল। আর বিজেপি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ভোট পেয়েছে আটত্রিশ দশমিক সাত তিন শতাংশ, যেটা দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে পেয়েছিল আটত্রিশ দশমিক এক পাঁচ শতাংশ। আর যদি আমরা দেখি যে জনগণ যে ভোট দিয়েছে সেই ভোটের সংখ্যাটা এবার আমরা যদি দেখি তাহলে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে দু কোটি পঁচাত্তর লক্ষ চৌষট্টি হাজার পাঁচশো একষট্টি ভোট, আর বিজেপি সেখানে ভোট পেয়েছে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার তিনশো উনপঞ্চাশ ভোট। দেখুন, এই ভোটের যে সংখ্যাটা এটাও কিন্তু কম নয়। এখানে তাহলে বিজেপির যে সমর্থকরা আছেন তাদের এখানে বোধহয় দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশের হারানোর কোনো সম্ভাবনা নেই। তো এখানে আগামী দিনে বঙ্গ বিজেপি তাদের যে নির্বাচনী কৌশল, তাদের যে সংগঠনের কৌশল, সেটা কি করবে সেটাই আমাদের দেখার বিষয় থাকবে। তো এই যে যে তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি, এই তথ্য থেকে আপনারা কি মনে করছেন যে আগামী দিনে বিজেপি পশ্চিমবঙ্গে ঘুরে দাঁড়াতে পারবে, না বিজেপি দু হাজার চব্বিশে দু হাজার ছাব্বিশের আশাভঙ্গ হয়ে যাবে? আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।